আজকে আমি এসএসসি 2024-25 শিক্ষার্থীদের জন্য নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির অনুশীলনী 9.2 এর 26 নাম্বার আমি একটা অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। তা আমি বোর্ডে লিখে রেখেছি যে সমাধান করো যে tan square theta minus 1 plus root 3 into tan theta plus root 3 is equal to 0। তো এটাকে আমার সমাধান করতে হবে। সমাধান যখন অঙ্কগুলো করতে হবে সে অঙ্কগুলোর মধ্যে কোন কি দেওয়া আছে, যদি থিটা থাকে তাহলে 100% থিটার উত্তর বের করতে হবে, আর যদি এ দেওয়া থাকে এ, বি থাকলে বি, কি থাকে থাক, এই জায়গার মধ্যে যা থাকবে তার উত্তর আমার আনতে হবে। কখন? যখন সমাধান করো এই কথাটা লেখা থাকবে। তার মানে শেষের মধ্যে যদি থিটা থাকে থিটার মান, যদি এ বি সি ইত্যাদি বা আলফা বিটা গামা এরকম যদি থাকে তো আমি তার মান বের করব। তো শুরু করা যাক। প্রথমে অঙ্কটা আমি তুলে নেই। Tan square theta minus 1 plus root 3 R tan theta plus root 3 is equal to 0, বা tan square যেমন আছে অমন দিলাম আমি, tan square theta মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, tan দিয়ে 1 যদি আমি গুণ দেই tan okay tan, আবার মাইনাসে প্লাসে মাইনাস, এই tan দিয়ে রুট 3 গুণ দিলে হয় root 3 tan theta plus root 3 যা আছে তাই ইকুয়াল 0। এখন আসি এই tan থিটাটা আমি কমন নেই, কি নেব? tan থিটাটা কি নেব আমি কমন নেব। তাহলে এই যদি tan থিটাটা আমি কমন নেই তাহলে দুইটা ট্যানের থেকে একটা ট্যান যদি বাদ দিই আর থাকবে আমার কয়টা, একটা। তাহলে এটা দিয়ে এটা যদি ভাগ দিই, এটা তো নিছিলাম, নিলে কিছু না থাকলে 1, অথবা কেউ যদি মনে করেন আমি ট্যান দিয়ে ট্যান ভাগ দেবো তাহলে থাকবে কত 1, মাইনাস রুট থ্রিটা কমন নিলাম, তাহলে আমার থাকতেছে আমার কি ট্যান থিটা, তো মাইনাসে প্লাসে কি হবে মাইনাস রুট থ্রি দিয়ে রুট থ্রি যদি আমি ভাগ দিই বেরোবে কত 1 is equal to 0। এখন আমি এই দুইটা মিলে একটা কমন নেই, tan theta minus 1 is equal to, sorry এই দুইটা মিলে একটা নিলাম, এখন হচ্ছে tan theta minus 3, tan theta minus root 3 is equal to 0। এখন দেখো হয় অথবা এটি সমান একবার 0, এটা সমান একবার 0, তাহলে tan theta minus 1 is equal to 0, আরেকটা হলো tan theta minus root 3 Is equal to 0। এখন tan theta minus আছে ডান দিকে যে কি হবে প্লাস হয়ে গেল। তা tan কত ডিগ্রির মান 1, tan 45 ডিগ্রির মান 1, তাহলে tan 45 degree, তাহলে tan tan চলে গেলে অতএব থিটা is equal to কত থাকে 45। এখন আসি মাইনাস আছে ডান দিকে গেলে কি হবে প্লাস হয়ে যাবে, তাহলে √3। এখন আসি tan কত ডিগ্রির মান √3, tan 60 ডিগ্রির মান, tan 60 ডিগ্রির মান, tan 60 ডিগ্রির মান, তাহলে tan tan বাদ গেলে কত থাকে আমার theta is equal to 60 degree. অতএব নির্ণয় সমাধান, তাহলে নির্ণয় সমাধান আমার থিটা is equal to কি হবে 45 ডিগ্রি কমা 60 ডিগ্রি। এই তো উত্তরটা। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। যদি না বুঝে থাকো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আমি এই অঙ্কটা আবার করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।